আসসালামু আলাইকুম। গতানুগতিক আম, জলপাই, তেঁতুলের আচারের বাইরে আরেকটি ভীষণ মজার আচার হচ্ছে এই আপেলের আচার। যারা যারা আপেলের আচার খেয়েছেন তারা সবাই জানেন যে এই আচারটা কী পরিমাণ টেস্টি। তবে যারা এখনও খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, কি ভীষণ মজার এই আপেলের আচার। আচার বানাবার জন্য আমার কাছে মনে হয়েছে সবুজ আপেলটাই বেস্ট, যেহেতু এটা কিছুটা টক। তবে আপনারা অন্য যে কোনো আপেল দিয়ে এই আচারটা তৈরি করতে পারবেন। এখানে আমি প্রায় এক কেজির মতো আপেল এরকম স্কোয়ার এবং একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তবে আপেলগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে এবং ভালো করে ড্রাই করে নিতে হবে। প্যানের মধ্যে হাফ কাপের মতো সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল আবার অ্যাড করব আচারের মিডল পর্যায়ে। এখানে প্রায় এক টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন আর শুকনা মরিচ প্রায় চার পাঁচটা এরকম কুচি কুচি করে কেটে দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে। আর লাগবে সরিষা বাটা, যা আপনারা এই পর্যায়েও অ্যাড করতে পারেন মশলা ভুনাবার সময়, তবে আমি সরিষা বাটাটা পরে অ্যাড করব। আদা রসুনটা ভেজে নিয়ে তার মধ্যে আপেলগুলো দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দেড় চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া বা লাল মরিচের গুঁড়া, যা ঝাল না, কালারটা সুন্দর আসার জন্য। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। আর দিচ্ছি একটু বেশি করে গুড়, আপনারা চিনিও দিতে পারেন। আজকে কিন্তু আমি আপেলের আচারটা বেশ মিষ্টি করে তৈরি করব। যারা একটু টকটক করতে চান তারা গুড় বা চিনির পরিমাণটা কমিয়ে দিবেন। এভাবে অল্প আঁচে আচারটা বসিয়ে রাখলে দেখবেন গুড় থেকে প্রচুর পরিমাণে পানি এসেছে এবং সেই পানি দিয়েই কিন্তু আচারটা রান্না হবে। এভাবে আচারটাকে পনেরো বিশ মিনিট জাল করে নিয়ে মিডল পর্যায়ে অ্যাড করে নিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষা বাটা। এই পর্যায়ে সরিষা বাটাটা দিয়ে আচারটাকে অল্প আছে বেশ সময় ধরে আস্তে আস্তে জাল করে নিতে হবে, কারণ খুব বেশি নড়াচড়া করলে কিন্তু আপেলগুলো ভেঙে যেতে পারে। অন্য একটি পাত্রে এক চা চামচ আস্ত পাঁচফোড়ন একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। সরিষা বাটা দিয়ে প্রায় বিশ পঁচিশ মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ সরিষার তেল। আচারের শুরুতেই যদি বেশি করে সরিষার তেল দিয়ে ফেলেন তাহলে সরিষার তেলটা আচারটা টেনে নেয়, যার ফলে আচারের মধ্যে চকচকে ভাবটা আসে না। তাই আচারের মাঝামাঝি পর্যায়ে সরিষার তেলটা দিয়ে নিতে হবে। আর একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি সেই টেলে নেওয়া পাঁচ ফোড়নটা গুঁড়ো করে দিয়ে। আপনারা দেখেই বুঝতে পারছেন আচারটা একদম নরম হয়ে গেছে। খুব বেশি নাড়াচাড়া করে আপেলগুলোকে ভেঙে ফেলা যাবে না। এবং আমার আচারটা কিন্তু একদম রেডি। আপনারা এরকম গ্রেভি রেখেও আচারটা খেতে পারেন অথবা আর একটু জাল করে ড্রাই করে নিতে পারেন। আমি যেদিন আচারটা বানাই সেদিনই বাসার সামনের রোদে একটুক্ষণ আচারটাকে রেখে তারপর ঠান্ডা করে বয়ামে রাখি।
তাতে করে আপেলের এই আচারটা দীর্ঘদিন ভালো থাকে। আর এই আচারটা ভীষণ ভালো লাগে পোলাও, সাদা ভাত বা খিচুড়ির সাথে। অবশ্যই ট্রাই করবেন এই ভীষণ মজার ইউনিক আপেলের মিষ্টি আচারটি। ধন্যবাদ সবাইকে।